দেখুন, পার্টির যেরকম নির্দেশ থাকবে সেই অনুসারে সভাপতি হবে। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
আপনার কি মনে হয় 26-এর আগে কিরকম সভাপতি প্রয়োজন এই মুহূর্তে দলের? আপনি সাধারণ কার্যকর্তা হিসেবে কিরকম সভাপতি দেখতে চান?
যেরকম সভাপতি প্রয়োজন সেরকম সভাপতি হবে, চিন্তা নেই।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো।
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন।
ক্রাইটেরিয়াটা একটু যদি বলেন,
একটিই নাম পড়ছে,
হ্যাঁ,
কিরকম ক্রাইটেরিয়া আপনারা চান দেখতে?
না না, ক্রাইটেরিয়া তো বিজেপি সভাপতি যেরকম হওয়া চাই সেরকমই সভাপতি হবে, চিন্তা নেই।
একটিই নাম। সুকান্তদা, ভোটাভুটি কি?
এখন সেটা দেখা যাবে পার্টি থেকে কি নির্দেশ আসে। তবে জেনারেলি আমরা সহমতের ভিত্তিতেই পার্টি চালাই, তো স্বাভাবিকভাবে একটি নামই হবে বলে আমার বিশ্বাস। পার্টি যাকে ঠিক করবে তিনি নমিনেশন করবে, অন্য কেউ সেখানে নমিনেশন করবে না।
যেহেতু এবার 26-এ আপনারা বলছেন যে বাংলা জয় আপনারা করবেনই, 26টা খুব ইম্পর্টেন্ট, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে আপনাদের দলই নেই, সেখানে আবার সংগঠন পর্ব, নির্বাচন, সমস্ত কিছু, তাদের কিছু বলতে চান?
তৃণমূল কংগ্রেসকে সংগঠন নিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে কোনো কিছু বলা মানে ফালতু উলোবনে মুক্ত ছড়ানো। তার কারণ যে দলে কতজন সাধারণ সম্পাদক আছে সেটা বলার এক্স্যাক্ট নাম্বার কতটা সেটাই কেউ বলতে পারবে না। কতজন সাধারণ সম্পাদক হতে পারে সেটাই কেউ বলতে পারবে না।
আপনি ওম বিড়লার কাছে যে চিঠি দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে একটি রিপোর্ট চাওয়া হয়েছে, যদি একটু বলেন যে।
না, সেখানে তো প্রিভিলেজ ব্রিচ হয়েছে, তো স্বাভাবিকভাবে সেই প্রিভিলেজের ব্রিচ কেন হলো, কী ব্যাপার, সে ব্যাপারে তো স্পিকার অফিস থেকে জানতে চাওয়া হবে, স্বাভাবিক এটা।